রমজান মাসের আগেই ব্যাপক দুশ্চিন্তায় মুসলিমরা। আর কয়েকদিন পরই রমজান। ইতিমধ্যে পুরোদমে প্রস্তুতি চলছে রমজানের। তবে পবিত্র মাস নিয়ে অদ্ভুত এক চিন্তায় পড়েছে রোজাদাররা। কি সেই সমস্যা? ইতিমধ্যেই রমজানের প্রস্তুতি চলছে, তবে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে মূল্যবৃদ্ধি। বাজারে ব্যাপক সংকট, খাবারের দাম আকাশ ছোঁয়া। রমজানে রোজা ভাঙার জন্য ফল থেকে শুরু করে সমস্ত খাদ্যপণ্যেরই ব্যাপক হারে দাম বেড়েছে। ফলে এখন থেকেই চিন্তায় পড়ে গিয়েছে সাধারণ মানুষ। কিভাবে রমজানের কেনাকাটা করবেন তা বুঝে উঠতে পারছেন না। রাজধানীতে বাজারে খাদ্যদ্রব্যের দাম কম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। খেজুরের দাম প্রতি কেজি তিনশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকায় পৌঁছেছে। ছোলা প্রতি কেজি একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। প্যাকেটজাত চিনির দাম প্রতি কেজি একশো সত্তর টাকা এবং সয়াবিন তেলের দাম প্রতি লিটার দুইশো টাকায় পৌঁছেছে। ক্রমাগত দাম বৃদ্ধির কারণে গ্রাহকরা চিন্তিত।